এরকম নাকি করে কেমন লাগে? রেডি করছ আপি? এত কিছু কেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার তো ঠান্ডা কাশি, দেখেন এখনও কণ্ঠটা ঠিকই হয় নাই। দুপুরে রান্না বান্নায় চলে এসেছি, পোয়া মাছ আর কই মাছ রান্না করব, সেটাই ভাজি করছি। আর হচ্ছে এখন ক্যাপসিকাম বিটরুটের এত কম দাম যে নিচে একটু শাক আনতে গিয়ে লোভ সামলাতে না পেরে সেগুলোও নিয়ে এসেছি। ছেলে না থাকবার কারণে আলুও খাওয়া হয় না, এবছর শীতে আলুই খাই নাই, আজকে একটু আলুও নিয়ে আসলাম। তো দুপুরে রান্না আজকে বড়ি দিয়ে কই মাছ রান্না করব। আর এই বছরে বড়িও এ পর্যন্ত খাই নাই, আব্বু এসেছে কালকে, মা পাঠিয়েছে, তো আজকে সেটাই রান্না করবার জন্য হচ্ছে ইচ্ছাকৃতই কই মাছটা ঝোল করব। আর এদিকে রান্নার ফাঁকে ফাঁকে যে গাজর, বিটরুট, ক্যাপসিকাম এনেছি সেগুলোও প্রসেস করে নিচ্ছি। আর দুপুরের কাজের পর না আর আমার আর রান্নাঘরে আসতে ইচ্ছা করে না, যার কারণে আমি রান্নাঘরে যখন আসি দুপুরে রান্না বান্নায় একসাথে দুনিয়ার কাজ অগোছালো করে নেই, মানে এলোমেলো করে নেই, কমপ্লিট করে একবারে ঘরে চলে যাব। তো মাছ হয়ে গিয়েছে, গাজর গ্রেট করে নিয়েছি, এখন বিটরুটগুলোও ছুলে ফেলি, কারণ এগুলো রেখে দিলেই আর মনে হয় যে অলসতা চলে আসবে, এখন এসব প্রসেস করব। আর এদিকে পোয়া মাছটা ভুনা করব, কই মাছ তো রান্না করেছি বড়ি আর ফুলকপি দিয়ে, তো সেটার জন্য মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে দুটো তরকারি আমার। আর ধনে পাতা দিয়ে দিলাম নামানোর আগ মুহূর্তে। আব্বু আজকে চলে যাবেন, তো একটু রান্না যার জন্য খুবই কম রেখেছি আইটেম, তাড়াহুড়া লেগে যাচ্ছে আমার। আর এখন হচ্ছে লাল শাকটা ভাজি করব, তো সেটাও বসিয়ে দিয়ে আমার যে বাদবাকি কাজগুলো আছে সেগুলোও শেষ করব। আসলে একা মানুষ সব দিকে একাই ম্যানেজ করতে হয়। গাজর গ্রেট করে নিয়েছি। আর এই যে দুপুরে রান্না বান্না আমার লাল শাক, কই মাছ আর হচ্ছে পোয়া মাছ। বিটরুটটা কেটে নিয়েছি, আর বাদবাকি যেগুলো হচ্ছে ক্যাপসিকামও দুই রকমের কাট দিয়েছি এখানে, যেই টাইপের আমার রান্নায় লাগে। গাজরও গ্রেট করে নিয়েছি। আর এই বিটরুটগুলো আসলে আমি মায়ের জন্য পাঠাবো, আমি আনিসের জন্য এভাবে তৈরি করে রাখি, এটা কিন্তু খাওয়া খুবই উপকার, আর এটা এভাবে রাখলে খেতেও ভালো লাগে, অনেক দিন থাকে। দুপুরের সময় প্ল্যান হলো ছোটো বোনের বাসায় যাব। দেখেন এই জামাটা কবে বানিয়ে রেখেছি মনেই নাই, পরতে গিয়ে দেখি ইনারের কাপড়টা না এখানে রয়ে গিয়েছে, এভাবে বলেন কেমন লাগে। তো যাই হোক, সেটা আবার চেঞ্জ করে নিয়ে রওনা হয়েছিলাম। ছোটো বোনের বাচ্চারা অসুস্থ হলে আমি না একদম অস্থির হয়ে যাই, কোনো কিছুতে আমি শান্তি পাই না। তোমার ছোটো বাবুটা বেশ শরীর খারাপ অনেক দিন থেকে। এর মধ্যে দেখেন আমার ছোটো বোন কত নাস্তার আয়োজন করে নিয়েছে। আর আমরা পারিবারিক, বৈষয়িক বা আমাদের বাচ্চাদের কোনো আলোচনা করতে গেলে আমরা তিন বোন একসাথে বসেই প্ল্যান করি। তো সেরকমই একটা প্ল্যানও আমাদের ছিল, এই কারণেও তিন বোন এক জায়গা হওয়া, আর তারপরে খাওয়া, ছোটো বাবুকে একটু সময় দেওয়া। অনেক রাত হয়ে গিয়েছিল আমাদের গল্প আড্ডা প্ল্যান পরামর্শ করতে।
রাতের খাবারের জন্য এদিকে দেখি অনেক আয়োজন করে ফেলেছে, যদিও এগুলা ওদের নর্মাল। ওদের কথা হচ্ছে রাতের খাবার হোক, দুপুরে হোক, সকালে হোক, সন্ধ্যার নাস্তা, টেবিল ভর্তি করে থাকতে হবে। সেটা কতটুকু খাওয়া হচ্ছে সেটা বিষয় না। তো এই জিনিসগুলো আসলে ওর বাসায় একেবারে নর্মাল ব্যাপার হয়। তো ভর্তা, ভাজি, মুরগি, গরু, শুটকি, শাক, মানে কোনো কিছুর কমতি রাখে না ওরা। তো যাই হোক, খাওয়া দাওয়া, গল্প আড্ডা, ছোটোবাবুকে একটু সময় দিয়ে আমরা বাসায় আসতে আসতে রাত একটারও বেশি বেজে গিয়েছিল। আল্লাহ হাফেজ।